আসসালামু আলাইকুম সবাইকে। দুধপুলি পিঠা পছন্দ করেন না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। এই মৌসুমে কম করে এক দুইবার হলেও আমরা সবাই এই পিঠাটা বানিয়ে থাকি। আজকের রেসিপি হচ্ছে দুধপুলি পিঠা। আমি যেভাবে আজকে দেখাবো এভাবে বানালে দুধের মধ্যে পিঠাটা দিলে মিল্কটাও ফেটে যাবে না, পিঠাটাও ভেঙে যাবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আজকের এই পিঠাটা আমরা বানিয়েছি। প্রথমে আমি তৈরি করে নিচ্ছি ভিতরের পুরটা। এই পিঠার ক্ষেত্রে ভিতরের পুরটা অনেক বেশ আঠালো এবং নরম করে বানাতে হবে। পুরটা যদি ঝরঝরে বা শুকনো হয় সেক্ষেত্রে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আমি নারিকেলটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি আর গুড় দিয়ে একটা নরম করে একটা পুর বানিয়ে নিয়েছি। এবার আমি ডোটা তৈরি করব। ডোটা তৈরি করার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি আর আড়াই কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়েছি। এক মিনিটের জন্য একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো বলকটা উপরে আসা পর্যন্ত। বলকটা উপরে চলে আসলে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। ডোটা যদি স্মুথ এবং পারফেক্ট না হয় সেক্ষেত্রেও পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট পরে আটাগুলো সুন্দর করে মথে তিনটা লেচি কেটে নিয়েছি। একটু বড় করে তিনটা রুটি বেলে নেব। আর এই পিঠার ক্ষেত্রে রুটিটা বেশ মোটা হবে। পিঠাটা মোটা হলে নাড়াচাড়া করার সময় পিঠাটার ভিতর থেকে পুরগুলো বাইরে বের হয়ে আসার সম্ভাবনা থাকে না। আমি একটি গ্লাস দিয়ে সবগুলো পিঠাকে গোল গোল একই সাইজে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটি হাত দিয়েও করতে পারেন। সব পিঠাগুলো একরকম সাইজের করার জন্যই মূলত আমি এটা ব্যবহার করেছি। এবারে ভিতরের পুরটাকে এক সাইজ করে আমি ছোট ছোট করে লেচি করে কেটে নিচ্ছি। সে পুরটাকে ভিতরে বসিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে একটার পর একটা কুলি পিঠা বানিয়ে নিলাম। পিঠাটা এতটাই মজা হয় চুলা থেকে নামানোর আগে মোটামুটি শেষ হয়ে যায়, ঠান্ডা হওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে হয় না।
এভাবে একে একে সবগুলো
সবগুলো পিঠা আমি একই রকমভাবে বানিয়ে নিলাম। এই তো আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমার এখানে মোট বিয়াল্লিশটা পিঠা হয়েছে। পিঠাগুলো সাইজে খুব একটা বড় না। এবারে এটাকে ফোটানোর পালা। তার জন্য আমি একটা ছড়ানো পাত্রে এক লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি, ফুল ক্রিম মিল্ক নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হাফ কাপ পরিমাণ চিনি। মিল্কটা যখন পুরোপুরি গরম হবে না, হাত দিয়ে টাচ করা যায়, ঠিক সেই পর্যায়ে আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় পুরোপুরি ফুটানো মিল্কের মধ্যে এই পিঠাটা দিলেও যেহেতু সিদ্ধ করা ময়দা, সেক্ষেত্রে পিঠাটার ভিতর থেকে পুরটা বের হয়ে আসে। তারপর আমি আলতো হাতে হালকা করে নেড়ে দিয়ে অপেক্ষা করব মিল্কটাতে একটা বলক আসা পর্যন্ত। আমি এখানে শুধুমাত্র দুইটা থেকে তিনটা বলক নিয়ে এসেই চুলাটা বন্ধ করে দিয়েছি। যেহেতু আমাদের ভেতরে পুরটাও রান্না করা এবং রুটিটাও সিদ্ধ করা, সেক্ষেত্রে আসলে এটা সিদ্ধ হওয়ার জন্য খুব বেশি সময় লাগে না। নাড়ার সময় খুব আস্তে করে নাড়তে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো পিঠা ভেঙে না যায়, কারণ এই পর্যায়ে পিঠাগুলো বেশ নরম থাকে।
দেখতেই পাচ্ছেন পিঠাগুলো সবগুলো দুধের উপরে ফুলে উঠেছে, তার মানে পিঠাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আজকে অর্ধেকটা চিনি দিয়েছি আর অর্ধেকটা গুড় দেবো। সবটা গুড় দিয়ে করলে কালারটা বেশ গাঢ় হয়ে যায়। আমি একটা লাইট কালার আনার জন্য অর্ধেকটা গুড় এবং অর্ধেকটা চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো গুড় অথবা চিনি যে কোনো একটা ব্যবহার করে নিতে পারেন। এভাবে নেড়ে চেড়ে দুই তিনটা বলক আসলে আমি পিঠাটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দুই তিন ঘন্টা পরে এভাবে ঢাকনা দিয়ে রেখে দিলে পিঠাটা আপনা আপনি ভিজে যাবে। এবারে আমি এটার মধ্যে গুড় মেশাবো। প্রায় দশ বারো মিনিট পরে যখন উপরে গরম ভাবটা একটু চলে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুড়। গুড়টাকে আমি একটু পানি দিয়ে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অনেক ক্ষেত্রে আমাদের এখনকার বাজারে যে গুড়গুলো আমরা পাই সেগুলো সেগুলোতে সোডা মেশানো থাকে, এই কারণে অনেক সময় মিল্কে দিলে মিল্কটা বসে যায় বা ফেটে যায়। এভাবে দিলে আর সেই টেনশনটা থাকে না। তৈরি হয়ে গেল নরম তুলতুলে দুধপুলি পিঠা। এই শীতে সবাই কম করে হলেও এক দুইবার এই পিঠাটা খেয়ে থাকেন। আজকের রেসিপি এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।